স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা ভিডিও, একটা এডিট করার আগে আর একটা এডিট করার পরে। যে কোনো নড়াচড়া করা ভিডিও আপনি খুব সহজে স্টেবল করতে পারবেন। ভিডিওটা ফুল স্ক্রিন করে ফোনটাকে কাট করো। প্রথমে আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। এরপর নিউ প্রজেক্ট একটা ট্যাপ করতে হবে। তারপরে আমাদের যে ভিডিওটা স্টেবল করা প্রয়োজন সেই ভিডিওটাকে ইনপুট করব। ইনপুট করার পরে ভিডিওটা আমি একবার দেখাচ্ছি। ভিডিওটা অনেক কাঁপাকাঁপি করছে, ভিডিওটার দিকে ভালো করে তাকানো যাচ্ছে না। এখন আমরা এই ভিডিওটাকে স্টেবল করব। যে ভিডিওটাকে স্টেবল করব তার লেয়ারের উপর একটা ক্লিক করতে হবে এবং নিচে এরকম করে করে আস্তে আস্তে আমাদের সেভ করে খুঁজে নিতে হবে স্টেবল নামে একটা অপশান। এই যে জিগজ্যাগ আকৃতির যে অপশানটা আছে এই অপশানটা দিয়ে আমাদের ভিডিওটাকে স্টেবল করতে হবে। এখন এই অপশানটাকে একটা ক্লিক করে দেব। তো এইখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশান চলে আসে, প্রথম, দ্বিতীয় এবং এই মাথায় তৃতীয়। তো আমরা প্রথম অপশানটাকে প্রথমে সিলেক্ট করে দেব। তো সিলেক্ট করে টিক দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে অলরেডি এটা অ্যাপ্লাই হয়ে গেছে। অ্যাপ্লাই হয়ে যাওয়ার পরে এখন আমি ভিডিওটাকে একবার ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিছুটা স্টেবল হচ্ছে। তো এইটা যখন আমি একদম পুরোপুরি এটার পরে অ্যাপ্লাই করব তখন এই ভিডিওটা একদম পুরোপুরি স্টেবল হয়ে যাবে। তো এটা আমি আরেকটা ধাপ বাড়িয়ে দিচ্ছি, আরেকটা ধাপ বাড়িয়ে আবার আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ভিডিওটা আগের চাইতে অনেক বেশি স্টেবল হয়ে গেছে। এবার আমি এটা পুরোপুরি অ্যাপ্লাই করে দেবো। এর জন্য আমি একদম মাথাটাই নিয়ে টিক দিয়ে দেবো। তো এখন দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কতটাই স্টেবল হয়ে গেছে, একদম পুরোপুরি স্টেবল হয়ে গেছে। আর আমি এই কাজগুলো কিন্তু অফলাইনেই করছি, আমি এখনো ইন্টারনেট অন করিনি। ভিডিওটি দেখে আপনি যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো পরবর্তীতে কি ভিডিও আনবো এবং কি ভিডিও আপনি দেখতে চান তা সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এখন এডিট করার আগে এবং এডিট করার পরের এই দুটো সিন দেখিয়ে আমি ভিডিওটা শেষ করব। দেখতে পাচ্ছেন এই দুটো ভিডিও একসাথে দেখলে মনে হচ্ছে কি ছিল আর কি হয়ে গেছে, একদম বোঝাই যাচ্ছে না যে এই ভিডিওটা থেকে স্টেবল করে এই ভিডিওটা তৈরি করা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।